জাহান্নামের আগুন হতে রক্ষার দোয়া। আল্লাহ পাক ফরমান যে এটা অতি সত্য যে স্ত্রী পরিজন, সন্তান সন্ততি, ধন দৌলত, পশুপক্ষী, এমনকি স্থাবর অস্থাবর সম্পত্তি সকলই মানুষের কাছে অতি প্রিয়। কিন্তু এটা শুধু দুনিয়ার সুখ শান্তির জন্য পছন্দনীয়। কিন্তু একথা ধ্রুব সত্য যে প্রকৃত মোমেন বান্দাগণের এ সমস্তের প্রতি মোটেই লোভ নেই। তারা যখন আমার দরবারে হাত তুলে তখন নিম্নে ফরিয়াদ করে, রব্বানা ইন্নানা আমান্না ফাগফিরলানা জুনুবানা ওয়াকিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহসমূহ ক্ষমা করো এবং জাহান্নামের আগুন হতে আমাদেরকে রক্ষা করো।